বৃষ্টি হলে চুরি কিনে
কত বড় ছুরি দিছে।
হ্যাঁ, ওটা দিয়ে কাটো।
এই সাইড দিকে
কাটে কাটলে
কাটলে হবো।
হ্যালো।
Birthday to you. Birthday to you. কারে খাওয়াই দিব এটা? ভালো হয়েছে, নরে খাওয়াই দাও। বাদল দেয় নুরে খাও খাও খাও। হ্যাঁ
আগুলো হইলে কাম
হ্যাঁ, এই তো আগে নিজে খাই টেস্ট করা লাগে।
আর কেক দেও।
বাবা খাই দিবে না,
দাও দাও দাও, ওই যে মামিরে খাও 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 খাও।
মাঝখান দিয়ে করে খাই
ধরো।
ওটা ভালো না।
এই
আমরা খাই
মোল্লা খাইলি না? এই নে, তোর তুই দেয় নাই।
এটা নর্মাল না, ভালো না,
তোরা মনে হয় এই একটা ঘুরে বানাইছে।
হুম,
উপরে টকি
মাথা।
ভালো না, এক পাউন্ড আনলে তো।
আনিকা খাবি না?
নূর সাদিয়া
সবাই দে, সবাই দে, কেটে কেটে সবাই দে।
আবু গাড়ি দাও,
এটা রাই লাভ নাই, বড় করে কাট, বেশি বেশি করে কাট, জানি ভাত লাগে কম।
এটা বাড়ি নিয়ে আও।
হুম, ভাত আর দি খাবা কেমনে?
এটি খাই, উঠলে খামো, উঠলে সব খাইলাম, ভাত খালি কম খাইলে।
ভাত রান্ধি দিলে খাবা।
ফালাইস না, নিচে ফালাইস না।
তোমাকে দিবে তো,
দুই তলা তিন তলা ধরাবো, বেশি করে খাও।
তোমারটা দিবে তো, ওরা একটা বাড়ি দাও তো, ভালাই
দিতেছে দিতেছে।
হুম
অংশ করে দিবে। তোমাকে সবচেয়ে বড়টা দিছে।
হুম,
ওয়াও, চেষ্টা।
বাদল নাস্তা
বাদলটা দাও, বাদলটা দাও।
দুলাভাই কেটে দে,
আমি আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
না, আর একটু আর একটু খাও,
একটুখানি খাই শেষ সামনে, এত বলে খা।
এ দূর খাইলে অন্যটি খান যাবো না
বেশি বেশি খাও, ভাত কম লাগবো।
তো, আমি তো ভাত খাবো না।
লাগে।
উপরে এটা ঠিক আছে, কিন্তু ভিতরটা তোই না।
মানে
হুম
ওরা যে কইলো চকলেট খাবার, কই চকলেট খাবার ভিতরে দেখছ তুই আর এটা নিবার চাস নাই, আর উপরে ক্রিম মারছে।
গোড়ার ডিম।
টেস্টি ট্রিট আছে না একটা কোম্পানি, অগো মাল ভালো।
হুম,
হুম,
যদি থাকো দিচ্ছে দে।
বেকারি টেস্টি ট্রিট, বেকারির মধ্যে ভালো মাল। ধরে রাখো ভালো
মিষ্টি দাও সবার, আটা করি
বালি আসবে আর খাবার না।
আটা করে মিষ্টি দাও,
আমার মিষ্টি যাই যাই খাবার খাও, এই যে ক্রিম খাও,
মিষ্টি দাও, মিষ্টি নাও, মিষ্টি খাও সবাই, যার যে কালার পছন্দ কেন
মিষ্টি খাইলে খাওয়া যাবো।
খাই।
খা, যারা যারা মিষ্টি খাবা খাও।
হ্যাঁ আম্মু খাও খাও, সাদিমা নাও, আর এটা নাও, এটা নাও, যে কালার পছন্দ তুমি নিয়ে খাও। এখন খালি খিচ্চা খাও,
হ্যাঁ, যেটা যে কালার পছন্দ তাই তাই খায় নাও।
এখন খালি খিচ্চা খাও, এখন কোনো দিকে তাকা তাকি নাই, এখন কারোর দিকে দেখা দিই নাই, খালি খাইতে থাকো।
চোখ বন্ধ করে খাও না, তোর বাড়িও কিন্তু খাইছে।
হ্যাঁ এখন যে যে খাবার পাও। হ্যাঁ নুর বাবা মিষ্টি খাও,
মিষ্টি।
বিরিয়ানি খায় কোক খাই, চল
হ্যাঁ, ক্রিমটা বেশি দেওয়া লাগে।
ওই হিসাবে ক্রিম ঠিক আছে, এটা
যা দিছে তাই।
কে মিষ্টি হ্যাঁ,
বেশি ক্রিম দিলে আরো মজা লাগতো না, না অত
হুম,
এটা কি না সব ডাল ডাল ডাল
খাওয়া যেত না। এই যে আরেকজন এখানে বসে বসে খাইতাছে। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, ও জানি প্রতি বছর এরকম কেক খাইতে পারে। হ্যাঁ, সবাই দোয়া করেন।
চার বছর পূর্ণ হলো।
আর চার বছর ও পা দিছে, ও জানি ভালো করে লেখাপড়া করতে পারে, ভবিষ্যতে কিছু হতে পারে। বালিয়া, এই এটা ফাড়াইলি রে, আসলে তো সকবিন্ডি পড়তো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
মনে আছে না, টাকা করা লাগবে না,
তারপর এটা ই করলা না,
এই যে একটা, এই যে একটা এই স্প্রে,
স্প্রে মারলো না,
ডিসপ্লে মারলা না, এত টাকা কিনলাম,
স্প্রে আমার মায়ের নষ্ট হয়ে লাভ নেই, ছেড়ে দাও
ওটা ফুল
ওটা থিয়ে দাও, এটা ইয়ের সময়,
ভাড়াই দিতা।
ছেড়ে দাও, স্প্রেটা বাদ দাও,
এটা ইয়ের সময় না, এটা ইয়ে আনিকার সময়, এরপর আনিকার সিরিয়াল না।
স্প্রে একটু মারি দে। হুম, মারো।
মারি দাও, আর মারি দাও।
হ্যাপি বার্থডে বালিয়া, এই যে মধ্যে না পড়ে।
এটা খোলো, এটা খোলো,
তো পারলে না।
হুম
খোলো। এটা আমার হাতের ভিতরে ই করছে কি
হুম
আর না, মারি দাও।
সাইকেল কেন দিব দে দে।
দে হারলা মারো।
না হলে খামে দিতে যাবো।
না খাওয়ানো পারবো না, এই যে মিষ্টি সরাই দেয় আমরা।
খাওয়ানোর ভিতরে
ওই যে তেলা মারো, পুতে এলা
এই পাইলাম
আরে ফুটা না, ফুটা না, থাক থাক, ফুটাইস না, ফুটাইস না, আর ফুটাইস না, এটা ফুটাই
মারো, ফুটি যাবো গা, এলা ফুটাই।
খুলে খুলে আলা, এটা ফুটাই লাভ নাই। ওটা যদি চুরি করবো আগে করস নাই, এটা সিরা কি লাভ হইলো? খা পাইতো না
কবি না তো নিচে সব
বলে আনো ধরো।
সব উড়াউড়ি পারাপারি, কোনোটাই কারো মনে থাকে নাই।
হুম,
যা হয়েছে, লাখ লাখ শুক্রিয়া।
এটা দিয়ে তুই কি করবি?
আমগো খাবারের আইটেম আছে অনেক, খাওয়া হইব এখন। এই যে বিরিয়ানি, গরুর মাংস,
খাওয়া
হ্যাঁ জানলাম
হুম দিয়ে খাবারের অনেক আইটেম।
আর মতো করে খাও।
চটপটি খাও সবাই, মিষ্টি খাও, মিষ্টি নাও না
মিষ্টি খাইতাম না,
খাইছ?
আম্মু নাও।
কেক খাইতে খাইতে দেখেন আমার মেয়ের চেহারা কেক হয়ে গেছে গা, এখানে আর খাইতে পারে না।
পেট ভরে গেল কেক খায়, আমার পেট ভরে গেল।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন জানি ভবিষ্যতে সবাই ভালোভাবে থাকতে পারে। আমার তিন ছেলে মেয়েকে দোয়া করবেন।
এটা আমি দিছি,
এটি আমার ভাইয়ের ছেলে। আর আমার মেয়ে গিফট আসার আগে সব খুলে ফেলাইছে। এই যে যার যার গিফট, এটা ভাই আর বোনে দিছে, ওইটা ওর ছোট বাবা দিছে।
হ্যাঁ
আমরা কেউ কে দাওয়াত করি নাই, আর এটা ওর বাবা দিছে ওকে।
এটা আবার আব্বা দিছে, আর আম্মা এটি সব লাইব্রেরি দিছে।
আর যত জামা কাপড় যা আছে সব ওর বাবা কিনে দিছে ওর।
সরেন।
আর আমি যত খাবার রান্না করে আমার মেয়েকে উপহার দিছি। এই যে।
মশলাটা নেও খাও।